Hello friends, hope you are doing well wherever you are right now. সর্বত্র মানুষের একই অবস্থা, অর্থাৎ আমি এই পৃথিবীর, আমাদের দেশের, মহাদেশের সমস্ত মানুষ, অর্থাৎ আমি যাকে পার্সেন্টেজ করি নিরানব্বই পার্সেন্ট মানুষের একই অবস্থা, তাদের একই অভিযোগ, কমপ্লেন্স একই, একই দুঃখ, একই পীড়া, একই টেনশন, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, একই ভয়, একই ইরিটেশন, একই বিরক্তি, একই অসহিষ্ণুতা, একই হিংসা, একই প্রতিযোগিতা, একই লোভ, একই স্বার্থপরতা, একই অহংকার। এগুলো একই কেন? অর্থাৎ <clears throat> আপনি ভাবছেন যে একজন নতুন মানুষ এসেছেন, তার সাথে পরিচয় করি, তার সম্পর্কে জানি, তিনি কি ভালোবাসেন বা না বাসেন বা পছন্দ অপছন্দ, গার্লফ্রেন্ডকে জানি, <clears throat> এর কি চাওয়া পাওয়া আছে আলাদা কিছু, বা এই নেতাটা এসছে এর দেখি নতুন কি <clears throat> মনোভাব আছে, বা এই আমাদের <clears throat> friend হয়েছে এর নতুন কি আছে দেখি। নতুন কিছু নেই। আপনি যদি নিজেকে জানতে পারেন যে আপনার অবস্থা কি, অর্থাৎ নিজেকে জানার উপায় হচ্ছে গভীর নীরবতা, মনন ও ধ্যান। আপনি যদি নিজের অবচেতন মনকে, সাবকনসিয়াস মাইন্ডকে ভালো করে সার্ভে করেন, <clears throat> সমীক্ষা করেন, বিশ্লেষণ করেন, মূল্যায়ন করেন, তাহলে দেখতে পাবেন যে আপনারই কপি কিন্তু হাজারো কোটি কোটি বিভিন্ন ধর্মের আকারে, রাজনৈতিক মতবাদের আকারে, লিঙ্গের আকারে, বিশ্বাসের আকারে, কুসংস্কারের আকারে, বিভিন্ন বিশ্বাস অবিশ্বাসের আকারে একই ব্যক্তি। অর্থাৎ সাইকোলজিক্যাল যে আমাদের সেট আপ সবই একই। এই একই কেন? একই কান্না, একই রাগ, একই বিরক্তি এবং একই গোঁড়ামি। অর্থাৎ যে ধর্মেরই নাম বলুন কেন কেন আপনি যে ধর্মেরই হন, আপনি যে বিশ্বাসেরই হন, যে মতবাদেরই হন না কেন, একই গোঁড়ামি। অর্থাৎ আমার জাতি, আমার সম্প্রদায়, আমার ধর্ম, এবং সবাই নিজের নিজের জাতি টেনে কথা বলেন, নিজের নিজের ধর্মের প্রতি নিজের নিজের আবেগ, নিজের নিজের বিশ্বাসের প্রতি সবার অতিরিক্ত টান, অন্য সম্প্রদায়ের বিরুদ্ধে বিরক্তি, অসহিষ্ণুতা, এবং এটা টোটালি একই। এর একই কারণ হচ্ছে আমরা একই পরিবেশে বাস করছি। অর্থাৎ এই যে এনভায়রনমেন্ট, এই যে চারিদিকে যে আমাদের ইকোসিস্টেম, এই ইকোসিস্টেমের এই ইকোসিস্টেম হচ্ছে প্রাকৃতিক, আর আমরা যেখানে বাস করছি সেই ইকোসিস্টেমটা হচ্ছে সামাজিক, অর্থাৎ সোশ্যাল। এই সোসাইটি বা সিভিলাইজেশনকে আমরা নির্মাণ করেছি যে সমস্ত উপাদানের মাধ্যমে, সেগুলো হচ্ছে সরকার, সরকারি প্রতিষ্ঠান অর্থাৎ ইনস্টিটিউশন, যেগুলোকে বলে ব্যুরোক্রেসি, অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি, জার্নালিজম, শিক্ষা ব্যবস্থা। তাই আমরা যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা গ্রহণ করছি, শিক্ষা প্রতিষ্ঠান একই, সব একই টিচার, একই ছাত্র, একই সিলেবাস, একই। তো সবকে সরকার হোক বা একটা সিস্টেম হোক, সবকে একই তৈরি করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ সেম সিলেবাস, সেম মার্কস পেতে হবে, সেম অ্যাসপিরেশন, আপনার সেই স্বপ্নও একই যে আমাকে ডাক্তার হতে হবে হাজার হাজার লোকের মতো, আমাকে ইঞ্জিনিয়ার হতে হবে হাজার হাজার লোকের মতো, আমাকে বিজনেস করতে হবে হাজার হাজার লোকের মতো, আমাকে ধর্মীয় সংগঠন করতে হবে অমুক ধর্মের বিরুদ্ধে হাজার হাজার লোকের মতো, আমাকে পলিটিক্স করতে হবে হাজার হাজার মতো, আমাকে এদের বিরোধিতা করতে হবে বা সাপোর্ট করতে হবে হাজার হাজার লোকেদের মতো, যেহেতু ওরাও করছে। তাই আমাদের যে বেসিক ফাউন্ডেশন অফ এডুকেশন, অর্থাৎ আমাদের যে মৌলিক ভিত শিক্ষার, সেটা কিন্তু একই সিস্টেমে চলে। তাই সেই সিস্টেমে যারা মানুষ হচ্ছেন বা যারা যাচ্ছেন বা অ্যাবজর্ব করছেন, তাদের কিন্তু প্রতিক্রিয়া, অনুভূতি, অভাব, অভিযোগ, দুঃখ, ভালোবাসা, স্বার্থ, ঈর্ষা সব হুবাহু একই হবে, উনিশ আর কুড়ি, অর্থাৎ সম্পূর্ণ একইভাবে তারা প্রতিক্রিয়া করবে। রেজাল্ট খারাপ হলে মন খারাপ হবে, ভালো রেজাল্ট হলে মন খুশি হয়ে যাবে, একই প্রতিক্রিয়া। ভালোবাসলে মন জয়ফুল, কেউ যদি আঘাত করে, অপমান করে, তাহলে সেম একই দুঃখ। এই একই হওয়ার জন্যই ধর্মীয় গোঁড়ামি, রাজনৈতিক গোঁড়ামি, সাম্প্রদায়িক গোঁড়ামি থেকে শুরু করে যা কিছু নেগেটিভ জিনিস আছে সব জায়গাতেই একই। এবং এই একই হওয়ার জন্যই মানুষ কেউ দার্শনিক হতে পারছে না, কেউ বিশাল মাপের সাহিত্যিক হতে পারছেন না, কেউ বিশাল মাপের জার্নালিস্ট হতে পারছেন না নিরপেক্ষ, কেউ বিশাল মাপের বিজ্ঞানী হতে পারছে না, কেউ বিশাল মাপের ইন্টেলেকচুয়াল বা ক্রিয়েটিভ পার্সন বা আর্টিস্ট হতে পারছেন না। অর্থাৎ সবই তো একই সিস্টেমে চলছে, তাহলে আমি আলাদা বা ভিন্ন কিভাবে হব? তাই আমার যা কিছু হবে সবই একই। তাই আমার সমস্ত কিছু অ্যাভারেজ, অর্থাৎ সাধারণ, গতানুগতিক, একটুতেই ঈর্ষা, একটুতেই হিংসা, একটুতেই মন খারাপ। এবং আমার সৃজনশীল জগৎ নেই বললেই চলে। আমি কোনো উদ্ভাবনী ব্যক্তিত্ব নই, আমার মাথায় বৃহৎ চিন্তা আসে না, আমার মাথায় বৃহৎ ধারণার জন্ম হয় না। আমি সত্য কি জানি না, চারিদিকে যে প্রাকৃতিক সত্য বা হাজারো কোটি কোটি ভ্যারাইটি প্রজাতি আছে এগুলো কি আমি জানি না। আমি আমি পড়ি না, পড়াশোনা করি না, যেহেতু কেউ পড়ে না।
আমি বৃহৎ স্বপ্ন দেখি না, যেহেতু বৃহৎ স্বপ্ন কেউ দেখে না, সেহেতু অ্যাভারেজ অ্যাসপিরেশন, সবার উচ্চাকাঙ্ক্ষা এক একটা লেভেলে। কারণ সেম শিক্ষা ব্যবস্থা বলে আমার সরকারের বিরুদ্ধে একই অভিযোগ, সবার একই অভিযোগ, অন্যান্য ধর্মের বিরুদ্ধে আমার একই অভিযোগ। অর্থাৎ আমার পরিবার, ব্যক্তি, সমাজ এবং দেশ সার্বিক স্তরে আমি একই প্রতিক্রিয়া সবার। আপনি ভাবছেন যে অমুক পরিবারে ভালো আছে লোক, জানার আপনার কৌতূহল, যেমন একজন প্রতিবেশীর আহ কৌতূহল হয় যে পাশের প্রতিবেশী কেমন আছে একটু খোঁজ নিই, ওনার ছেলে মেয়েরা কেমন পড়াশোনা করছে, ওনারা কেমন খাওয়া দাওয়া করছে, ওরা কেমন প্ল্যান করছে, পরিকল্পনা করছে, বা আমার কলিগরা কি ভাবছে দেখি আমার সম্পর্কে, বা ওই সম্পর্কে সেই সম্পর্কে, বা এই সব ধর্মীয় অনুগামীরা কি ভাবছে, বা অমুক নেতারা কি ভাবছে দেখি খোঁজ নিয়ে, অমুক সাংবাদিকরা মিডিয়া চ্যানেল চালাচ্ছে ওরা কি বলছে দেখি। এই যে কৌতূহল আমাদের অপরের প্রতি, এই কৌতূহল হচ্ছে আমাদের অজ্ঞতা থেকে উদ্ভূত। অর্থাৎ আমরা যেহেতু আমি নিজেকে জানি না, তাই অপরকে জানতে চাইছি। অপরকে কে জানতে চায়? অর্থাৎ অন্য ধর্মের লোকেদের জীবন প্রণালী, মনস্তত্ত্ব, তাদের ব্যবহার, আদব কায়দা কে জানতে চায়? বা অপর সহকর্মীর বা অপর কোনো ছেলে বা মেয়ের জীবন প্রণালী কে জানতে চায়? যে নিজেকে জানে না, অর্থাৎ নিজের অবচেতন জগৎকে, অর্থাৎ তার যে ইনার সাবকনসাসের যে ইকোসিস্টেম আছে সেই জগৎকে সে নিজে জানে না বলে অপরকে জানতে চাইছে যে অপররা কি করছে দেখি, অপররা কত দূর এগিয়ে আছে, অপররা কি ষড়যন্ত্র করছে আমার বিরুদ্ধে, বা অপররা আমার সম্পর্কে কি ভাবে। এই যে কিউরিওসিটি বা ইনকিউজিটিভনেস, অপরকে জানা, আমাদের অজ্ঞতা বা অসচেতনতা থেকেই কিন্তু এর জন্ম। তাহলে আমার ব্যবহার, প্রতিক্রিয়া, রিয়াকশন, অভিযোগ, অভাব, সমস্ত কিছুই একই, সবার মতোই। এই নিরানব্বই পার্সেন্ট লোক নিয়েই হচ্ছে সমাজে সমস্ত দ্বন্দ্ব, কলহ, অস্থিরতা, বিবাদ, বিভাজন এবং দেশে টোটাল একটা গুমট, চাপা ভয় কিন্তু ছেয়ে আছে অ্যাটমসফিয়ারে। আমি একই কেন সবার মতোই? আমি আলাদা নই। I am not different from other people, whether they have a different set of belief systems or not. তারা এক অন্য ধর্মেরই হোক আর যেই ধর্মের হোক, বেসিক ফাউন্ডেশন কিন্তু একই। অর্থাৎ এই যে সাইকোলজিক্যাল সেট আপ, এই নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু ব্লকেজে ভুগছে, ব্লকেজে, ইন্টেলেকচুয়াল ব্লকেজে, অর্থাৎ তারা সত্য কথা বলতে পারে না, তারা নিউট্রাল হতে পারে না, তারা জাতি ধর্ম বর্ণের ওপরে ঊর্ধ্বে উঠে সেই সত্যকে বলার ক্ষমতা নেই তাদের, সেই সততাও নেই তাদের মধ্যে, অর্থাৎ সেই অনেস্টি নেই। কারণ থাকবে তো জাতের প্রতি বা সম্প্রদায়ের প্রতি, বর্ণের প্রতি, নিজের বাড়ির প্রতি, আপনজনদের প্রতি ওর টান, নিজের বিশ্বাসের প্রতি টান, কিন্তু সে সমস্ত কিছুকে ত্যাগ করে সে কখনো সেই অবজেক্টিভ ট্রুথকে কখনো বলতে পারবে না। অর্থাৎ সে সত্য যেমন বাস্তবে, অর্থাৎ তার সহজাত অবস্থায় সত্য যেমন, যে কোনো পরিস্থিতি হোক, রিলেশনশিপ হোক বা রাজনৈতিক কার্যাবলী হোক, সেখানে একটি সত্য আছে, যে সত্যের কোনো জাত ধর্ম বর্ণ নাই, সেই সত্য কিন্তু নিরানব্বই পার্সেন্ট মানুষ বলতে পারে না। কারণ সে যেহেতু একই সিস্টেমে মানুষ হয়েছে, একই এডুকেশনে তার মাইন্ড ইন্টেলেকচুয়ালি প্রোগ্রামড হয়েছে, একইভাবে রিলিজিয়াসলি সে ইন্ডক্ট্রিনেটেড, কাস্টের দিক দিয়েও ইন্ডক্ট্রিনেটেড, কমিউনিটির দিক দিয়েও ছোট থেকেই ইন্ডক্ট্রিনেটেড, অর্থাৎ ছোট থেকেই তাকে এইভাবে ভাবানো হচ্ছে এবং সে ভেবে আসছে। তাই এই নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু হচ্ছে যাদেরকে যে কোনোভাবে কিন্তু রাজনৈতিক নেতা, ধর্মীয় গুরু থেকে শুরু করে সবাই কিন্তু মিসগাইড এবং মিসলিড করে যাচ্ছেন যুগ যুগ ধরে। এই নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু নিজের যে বলছেন যে ধর্মগ্রন্থ, এই ধর্মগ্রন্থকে নিয়ে কখনো গবেষণা, অন্বেষণ বা গভীর জগতে প্রবেশ করার চেষ্টা করে না। এরা বাহ্যিক ভাষা ভাষা জগতে থাকতে ভালোবাসে, যা চলছে সারফেস লেভেলে, সুপারফিশিয়াল লেভেলে, টিভি, বিনোদন, হইচই, হাঙ্গামা, এখানে এরা সন্তুষ্ট। এখান থেকেই এদের বিশ্লেষণ, ব্যাখ্যা এবং এখানেই এদের শেষ সিদ্ধান্ত। আমি তাহলে এক্সেপশন হব কিভাবে, ডিফারেন্ট, ভিন্ন বা আলাদা হব কিভাবে, ইউনিক, অনুপম হব কিভাবে? এর একটি উপায়, সেটি হচ্ছে যে এই নিরানব্বই পার্সেন্ট যে প্যাটার্নটা সৃষ্টি করেছে, অর্থাৎ মোল্ড, অর্থাৎ একটা ফিক্সচার সৃষ্টি করেছে সমাজে, একটা বদ্ধতা, এই বদ্ধতার সার্কেল থেকে বেরোতে হবে কিন্তু, না হলে আমি কিন্তু আইনস্টাইন বা বার্ট্রান্ড রাসেল বা অন্যান্য যে ইন্টেলেকচুয়াল জগৎ বা দার্শনিক বা মনস্তত্ত্ববিদ বা সাহিত্যিকদের মতো কখনো হতে পারবো না। আর এই এক পার্সেন্টই মানুষ কিন্তু গভীর চিন্তাবিদ সমাজে, তারা বই লিখেন, আবিষ্কার করেন, সমাজ পরিচালনা করেন, তারা সমস্ত কিছু নির্মাণ করেন। এই এক পার্সেন্ট মাত্র মানুষ এই পৃথিবীতে এক পার্সেন্ট মানুষই হচ্ছে ইতিহাসে অমরত্ব লাভ করেছে, কারণ তারা কখনো কোনো গোঁড়ামি, বিশ্বাস, ধর্ম বা জাত পাত, নিজের বলে কোনো কিছুতে তারা কিন্তু কনফার্ম হয়নি, অর্থাৎ অ্যাটাচ হয়নি। সমস্ত কিছুকে তারা গভীর উপলব্ধির পর, গভীর জ্ঞান অর্জন করার পর প্রত্যাখ্যান করেছেন যে এগুলোই হচ্ছে আমার পায়ের শৃঙ্খলা, এগুলোই হচ্ছে আমার হাতের হ্যান্ডকাপ এবং মুখে হচ্ছে আমার সেলোটেপ। অর্থাৎ এই যে আমার জাত পাত, ধর্ম, বর্ণ, আমার যে টান, এই টানগুলোই হচ্ছে আমার মুখে সেলোটেপ মেরে দিয়েছিল, পায়ে হচ্ছে চেন। তাই আমি কয়েদি ছিলাম এগুলোতে, এগুলোর কারাগারে আমি কয়েদি। এই কয়েদখানা ভাঙতে পেরেছে মাত্র এক পার্সেন্ট ব্যক্তি, যারা ইতিহাসে অমরত্ব লাভ করেছে। তাই যা ঘটছে সেখান থেকে বেরোতে হবে, আর বেরোনোর উপায় হচ্ছে পড়াশোনা করতে হবে, পড়তে হবে, না পড়লে হবে না। কারণ যত ইন্টেলেকচুয়াল লোক আছে এবং বৌদ্ধিক জ্ঞানী, দার্শনিক, মনস্তত্ত্ববিদ আছেন এই পৃথিবীতে, সবাই কিন্তু হাজার হাজার বই পড়েন, হাজার রকমের পেপার, জার্নাল থেকে শুরু করে তার ম্যাগাজিন থেকে শুরু করে পড়তে হবে। পড়ার সাথে পাশাপাশি হচ্ছে গভীর নীরবতা, নির্জনতা, একাকিত্ব, মনন, অন্তর্দর্শন এবং গভীর ধ্যান। যদি এটা আমি না সিরিয়াসলি করি এবং আমি ধ্যান না করে কিছু হওয়ার চেষ্টা করছি, তাহলে কোনো কিছুই কাজে দিবে না। আমি আবার ঘুরে কিন্তু ব্যাক টু স্কোয়ার ওয়ান, অর্থাৎ যে কাজটাই নিরানব্বই পার্সেন্টের যে সাইক সার্কেল তৈরি করা হয়েছে বৃত্ত, সেখানে গিয়ে আবার কিন্তু পড়বো। আর সেখান থেকে বেরোনোর উপায় এই রাস্তাটি আমি যেটি বললাম, তাছাড়া অসম্ভব। তাই আমার ব্যক্তিগতভাবে কোনো নেতা, নেত্রী, গুরু বা মানুষের প্রতি কোনো কৌতূহল নেই, কারণ আমি জানি তার সাবকনসাস অবচেতন মনে কতগুলো মুখোশ আছে, কত রং বেরঙের মুখোশ সে রেখেছে, সেটা আমি জানি, কারণ আমি নিজেকে জানি। তাই আমি কাউকে জানতে চাই না, এবং কারো কাছ থেকে এই পৃথিবীতে যারা এই নিরানব্বই পার্সেন্ট মানুষ আছে তাদের সাথে আমার আমি কোনো বাক্যালাপি করতে চাই না, কোনো গল্প করতে চাই না, এবং আমার তাদের প্রতি কোনো কৌতূহল নেই, কারণ জানি তাদের একই প্যাটার্ন, একই মোল্ড, একই রাগ, বিরক্তি, একই গোঁড়ামি। তাই এক পার্সেন্টের মধ্যে যদি আপনি গণ্য হতে চান, কাউন্ট হতে চান, কনসিডার হতে চান, কিন্তু খুবই রাস্তা কিন্তু কঠিন বলেই কেউ কিন্তু হতে পারছে না। অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট এমনটা কেন? কারণ নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু যেহেতু ওই এক পার্সেন্টে যেতে গেলে পরিশ্রম করতে হবে কিন্তু প্রচুর। অর্থাৎ আপনি ইন্টেলেকচুয়াল হবেন, ফিলোজফার হবেন, বিশাল বড় লিডারশিপ হবেন, কিন্তু গবেষণা নেই, ধ্যান নেই, আত্মসমীক্ষা নেই, নিজেকে সেলফ ট্রান্সফরমেশনের ব্যাপার নেই। এগুলো যেহেতু প্রচন্ড লেবোরিয়াস এবং টাইম কনজিউমিং, সময়ের ব্যাপার, মনের জোরের ব্যাপার, সততার ব্যাপার, সাহসের ব্যাপার, সেহেতু সেই এক পার্সেন্টে যুগ যুগ ধরেও কেউ যায়নি, এখনো যাচ্ছে না এবং ফিউচারেও কেউ যাবে না, এবং তাই সমাজ এইরকমই থাকবে। আপনি যতই সিস্টেম চেঞ্জ করুন, অটোক্রেসির পরিবর্তে ডেমোক্রেসি নিয়ে আসুন, যাই সিস্টেম করুন, যাই অ্যামেন্ডমেন্ট করুন, যাই ল নিয়ে আসুন, এই নিরানব্বই পার্সেন্ট মানুষকে কখনো পাল্টাতে পারবেন না, কেউ পাল্টা পাল্টাতে পারবে না। কারণ এটা দশ হাজার বছরের আমাদের ইতিহাস কিন্তু প্রমাণ, জীবন্ত প্রমাণ যে এরা নিরানব্বই পার্সেন্ট এরকমটাই ছিল আগাগোড়া সভ্যতার শুরু থেকেই। তাই আপনি অমুক ধর্মের লোকেরাকে তাড়িয়ে দেন, রাখেন, ওদের অধিকার কেড়ে নেন, যাই করুন, যেমনটা ছিলেন, যেমনটা এই সমাজ আছে তেমনটাই থাকবে। এবং এই হিংসা, ঈর্ষা, লোভ, অহংকার, বিরক্তি কখনো যাবে না, কারণ এই নিরানব্বই পার্সেন্ট মানুষ ওই এক পার্সেন্টে যেহেতু যাবে না ওরা, সেহেতু এমনটাই চলতে থাকবে। Thank you.